আরে কি অবস্থা ভাবি?
আরে আমিরুল, আসছিস নাকি?
হ্যাঁ বন্ধু, আমি আসছি।
ও, খুব খুব ভালোই হয়েছে। যাই হোক, আমি তোর মতো একটা বন্ধু পাইছি, একদম আমার ভাইয়ের মতো তুই, আমি খুব খুশি রে।
হ্যাঁ, খুশি তো হবারই কথা, তাই না?
আহ,
শোনো না আমিনুল, তুমি অনেকদিন পরে আসছো, এতদিন পরে কেন আসলে? ও বুঝতে পারছি, আমার কথা মনে হচ্ছে তোমার মনে নাই, মানে আমাদের কথা তোমার মনে নাই?
হ্যাঁ হ্যাঁ, আম- তোমাদের কথা তো, আপনাদের কথা তো সবসময় মনে পড়ে। আচ্ছা বন্ধু, ওই ট্রেন মিস হয়ে যাবে, চল তুই আমার সাথে।
ও হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছিস তো, এখানে বসে গল্প বলতে ট্রেন মিস হয়ে যাচ্ছে। তা কোথায় তুই?
আরে এই যে আমি এখানে।
আচ্ছা ঠিক আছে, চল তাহলে। আচ্ছা ঠিক আছে তাহলে। আ, শান্তা, আ- আচ্ছা ঠিক আছে, ভালো থেকো।
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওকে বাই।
ঠিক আছে।
আচ্ছা, তুমি এত সুন্দর একটা মেয়ে, ডেটি পাইতে গেছে ফকাত করি। আচ্ছা, তুমি এত সুন্দর একটা মেয়ে, তুমি এই ছেলের সাথে কেন থাকো? আমি তো কিছুই বুঝি না।
আরে তুমি বুঝতে পারো না, ওর যত সয় সম্পত্তি, তারপরে টাকা পয়সা আছে, সব কিছু আগে নিজের নামে করে নেই, তারপর ওর সাথে কে থাকবে? ও চোখে দেখে না, কিছু বুঝতে পারে না, সবসময় হাবলার মতো আচরণ করে। আর তাছাড়া বেবি, তুমি যখন আমার লাইফে আসছো না, তাহলে আমার আর কোনো কিচ্ছু দরকার নেই।
হ্যাঁ, তো আমিও তো তাই বলি, না হলে তো তুমি এই জায়গা থাকবা না। আমি তো বুঝতে পারছি বিষয়টা। আমি আর তুমি যেখানে আছি সেখানে ভয় কিসের? আচ্ছা, এই সব কিছু বাদ দাও, তুমি মানে সবকিছু হাতিয়ে নিবে কবে তাই বলো।
শোনো, আমি তো চেষ্টা করতেছি খুব তাড়াতাড়ি সবকিছু হাতে নিতে, কিন্তু কি যে মানে ওরে যখনই বলি তখনই এড়িয়ে যায়, বুঝতে পারি না। আর তাছাড়া বেবি, এখন তুমি আমার লাইফে চলে আসছো, তুমি যদি আমাকে হেল্প করো খুব তাড়াতাড়ি ওর সয় সম্পত্তির টাকা পয়সা সব কিছু আমার হয়ে যাবে, কোনো চিন্তা নাই।
আরে বেবি, ওইসব কোনো চিন্তাই করো না, বুঝতে পারছো? আমি যখন আসছি না, আমি একটা ব্যবস্থা করেই ছাড়বো। আর দেখলে না তোমার হাবলা জামাই কিছুই বুঝলো না, চুপচাপ থাকলো। আমি এসেছি তোমার সাথে।
ঠিক
আচ্ছা বাদ দাও, এই সময় আবার কে আসলো?
জানি না তো তুমি।
দেখা তো তুমি যাও।
আচ্ছা তুমি বসো, আমি দেখে আসতেছি। আরে তুমি তুমি এখানে?
কেন, আমার জায়গায় কি অন্য কারো আসার কথা ছিল নাকি?
না না, অন্য কে আসবে, এমনিতে জিজ্ঞাসা করতেছি।
হ্যাঁ।